এত ঠান্ডা যে আগুন সেকতে হচ্ছে এখানে, বুঝলে? যারা সব লেভেল করে তারা সব আগুন সেকছে এখানে। আর এই আমাদের গাড়ি স্লিপ কাটা হচ্ছে বারো চাকা। আর এখানে একটা মিনি চলছে দেখো। তো ভাবলাম ওখানে চান টান করে নিই, আর চান টান করে তারপর আমরা এখান থেকে যাই। আমাদের যে মালটা আজকে যেটা লোড হয়েছে সেই মালটা আজকেও আমাদের কোথাও অর্ডার নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আর পাহাড়ে এত ঠান্ডা, আমার তো সর্দি লেগে গেছে, প্রচুর সর্দি ধরে গেছে জানো, এত ঠান্ডা পাহাড়। তা এখন বাজছে সকাল সাতটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। গাড়ি এই যে লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমার দাদা মালটাকে লেভেল করাচ্ছে ওপরে উঠে, ওই যে দেখতে পাচ্ছ আমাদের মালটা লেভেল হচ্ছে। আর এদিকে সব ভাইরা সব এখন এত ঠান্ডা যে আগুন সেকতে হচ্ছে এখানে, বুঝলে? যারা সব লেভেল করে তারা সব আগুন সেকছে এখানে। আর এইদিকে আমাদের গাড়ি ওই যে আমার দাদা লেভেল করাচ্ছে। আমাদের যে এটা লেভেল হচ্ছে, লেভেলটার জন্য স্লিপটা আমরা এখানে কাটবো, ঠিক আছে? এই কাকার কাছে আমাদের স্লিপটা কাটবো। এই যে খাতা পেন নিয়ে বসে আছে দেখছো, এই কাকার কাছে আমাদের স্লিপটা কাটবো। আর এই আমাদের গাড়ির স্লিপ কাটা হচ্ছে বারো চাকা। আর ওইদিকে সূর্য উঠছে, এখন অব্দি পুরোপুরি রোদ উঠেনি, এবার রোদটা উঠছে। এই ভাইরা চাঁদা ধরেছে, যেটা রোজ আমাদের লাগে সেটাই। আর একশো টাকা করে দু জায়গায় আছে, এক জায়গায় দিয়ে এসছে আর এক জায়গায় দিচ্ছে। এই রোজ এলে এই রাস্তায় যতবার আসবে, সারাদিনে বলছে যতবার আসবে ততবারই দিতে হবে, এখানে সিস্টেম এইটা। তো যাই হোক, সকাল সকাল আমাদের লোড হয়ে গেছে, অনেক সকালে আজকে লোড হয়ে গেছে। কারণ হচ্ছে মার্কেট খারাপ তো, পাহাড়ে গাড়ি নেই, সে হলে বলে যা হয়। যখন মার্কেট ভালো থাকে তখন মাল পাওয়া যায় না, এখন মার্কেট খারাপ, পাহাড়ে গাড়ি নেই, ওই জন্য মাল আছে, লোড হয়ে গেছে। তো চলো বেরোই, বাইরে বেরিয়ে তারপর চা পা চা নাস্তা করবো। আর কোথাকার কি মাল দিচ্ছে সে তো আমাদের মোহাম্মদ বাজার অফিসে যাবো তবে জানতে পারবো। তার পাহাড়ে গাড়ি নেই গো, এত মার্কেট খারাপ। দেখো এই ক্যাসারটা এইদিকে দেখা, ওই তপন খান, এই ক্যাসারটাই আমরা সেবারে লাইন পড়েছিলাম তেরোখানা গাড়ির পর, তপন খানের ক্যাসার এটা, আর একটা গাড়ি নিয়ে দেখো, মানে মার্কেট খারাপ, গাড়ি কি করে থাকবে, পাহাড় পুরো ফাঁকা। এদিকে ক্যাসারে দেখো মালের গাদা জড়ো হয়ে আছে, দেখো মালের গাদা জড়ো হয়ে আছে, লিভার লোক নেই।
আর এখানে তো ভাই একশো টাকা চাঁদা। মেয়ে ছেলে দেখো খালি, কত মেয়ে ছেলে খালি সেটা দেখো। আর হাতে দেখছো তো সব কি লিয়ে আছে, লাঠি। পাহাড়ে দেখো এইটুকু ছেলে দেখো কত বয়স হবে ছেলেটা, তোমরা দেখো। এই লাঠি নিয়ে লরিটার সামনে দাঁড়িয়ে যাচ্ছে, এত বড় লরির সামনে। এই সর, এই শোন এখানে শোন, হ্যাঁ আরে সরে যা রে, এই এদিকে আয়, এদিকে আয়, এখানে পুলিশে দেখছে, এখানে আয়। এই দেখ এখানে লেখা আছে, লাগানো আছে, পুলিশে দেখছে। কি হলো, গাড়ি আটকাচ্ছিস কেন? এই এদিকে আয় বল, সর, কিসের চাঁদা? আয় লিজা, এদিকে লিজা। এই আরে সর না, সর না, জাম লেগে গেছে এখানে। এই তিন বছর ছেলেটার বয়স কত হবে? চার পাঁচ বছরের ছেলে হবে, আর কেউ নেই এখানে। চার পাঁচ বছরের ছেলে লাঠি নিয়ে এই বাইপাসে দাঁড়িয়ে গেছে, এত বড় লরিটাকে যেতে দিচ্ছে না, বুঝতে পারছো তো? এখানে একটা পাঁচ বছরের ছেলে একটা লাঠি নিয়ে একটা বারো চাকা গাড়িকে আটকে দিচ্ছে, যাওয়া যাওয়া যাবে না, দাঁড়িয়ে যাচ্ছে সামনে, এত সাহস। আমরা তো, আমাদের তো যখন পাঁচ বছর বয়স ছিল মনে হয় আমরা লরি দেখলেই ভয় খেতাম, যে লরি এটা, ওরে বাপরে এত বড় লরি, দূরে পাশে থাকলে মনে হয় দশ হাত দূরে গিয়ে পালাতাম, ও লরি। কিন্তু এরা লরির চাকার সামনে এসে দাঁড়িয়ে যাচ্ছে একটা লাঠি দিয়ে, পয়সা দাও তবে যাও। তো আমরা সিউড়ি পার করে দিয়েছি। আর আমাদের যে মালটা আজকে যেটা লোড হয়েছে সেই মালটা আজকেও আমাদের কোথাও অর্ডার নেই। পার্টি বললো চলে যাও, আমি ফোন করে দেবো। মানে মানে মার্কেট এমনই অবস্থা, মালের অর্ডার নেই, বিনা অর্ডারে লোড হয়ে যাচ্ছে গাড়ি। এবার অর্ডার হবে তখন সেখানে আমাকে নাম্বার দেবে যে ওখানে যোগাযোগ করে নাও। মানে এমনই পজিশন। আজকে শনিবার, সেই হিসেবে মার্কেটে যেরকম চাপ হয়, দেখো মার্কেটে গাড়িই নেই, দেখো রাস্তায় গাড়ি পুরো ফাঁকা, রাস্তা পুরো ফাঁকা, একটাও গাড়ি নেই রাস্তায়, খুব কম। এত মার্কেট খারাপ গাড়ির। নাহলে এরম সময় হয়েছে, এমন সময় আগের বছরের কথাই বলছি, আগের বছরের কথাই বলছি, এরম সময় এমন হয়েছে যে ডেলি ট্রিপ, সাত দিনে সাতটা ট্রিপ, মানে গাড়ি দাঁড় করার টাইমই পাচ্ছি না, এরম সময় গেছে আগের বছর এরম টাইম।
তো আমরা এখন এসে দাঁড়িয়েছি হেতামপুরে, আর এই হচ্ছে আমাদের গাড়ি, এই যে দেখতে পাচ্ছ। আর এইখানে একটা নাস্তার দোকান আছে, এই কাকার কাছে আজকে আমরা নাস্তা করব। তো চলো দেখি কাকার কাছে কি আছে নাস্তা। কি নাস্তা আছে গো কাকা?
বড় পুরি মুড়ি।
কি পুরি ভাজছো?
হ্যাঁ।
ভাজো, দু জায়গায় পুরি দাও। তো এখানে এক গাদা বাঁদর আছে, তো আজকে ভাবলাম বাঁদরগুলোকে একটু নাস্তা দিই। এইখানে রাখ, ওইখানটায় রেখে দে, এখানটা না কিচ্ছু করবে না, তুই লাভ। হ্যাঁ, সব একটা বাঁদরে নিয়ে চলে গেল, ও বেচারা পায়নি রে। আর এই হচ্ছে আমাদের আজকে নাস্তা, পুরি আর হচ্ছে ঘুগনি, ঠিক আছে? তো চলো তাহলে নাস্তা করে নি। তো চলে এলাম ভেদিয়া ফুকো, আর এখানে একটা জাম লেগে আছে, হালকা জাম লাগে, এটাই সিঙ্গেল ফুকো তো ওই জন্য জামটা লেগে যায়। আর এইদিকে দেখো একটা গাড়ি দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, চোদ্দ চাকা নাকি? হ্যাঁ এই দেখো চোদ্দ চাকা গাড়ি, এত হাইট নিয়ে এনেছে, এখন একে মাল খালি করতে হবে, তারপর এই ফুকো পার করতে হবে। অল্প কিছু কেটে দেবে যাতে গাড়িটা গলে।
এই ব্রিজটা বেনে গেলে এই অসুবিধাটা আর হবে না। এই যে ব্রিজটা হচ্ছে, অনেকদিন ধরে হচ্ছে ব্রিজটা, কবে এখন চালু হবে কি জানি, এখনো অর্ধেকেরও বেশি বাকি আছে ব্রিজটায় কাজ। রেল ব্রিজ তো ওই জন্য একটু ভালো করে করছে, ওই জন্য টাইমটা একটু বেশি লাগে। এটা হয়ে গেলে তাহলে আর এই অসুবিধাটা যে হচ্ছে রোজ। তো আমরা এখন আছি হচ্ছে বড় চৌমাথা থেকে একটুখানি পেছনে আছি এই জায়গায়। বড় চৌমাথা এখনো যায়নি, সামনে গেলেই বড় চৌমাথা। আর এই যে এইদিকে একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছ, ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরিতে আমরা খালি করেছিলাম কতদিন আগে, চাল খালি করেছিলাম, তখন বেশ ঠিক ছিল, মানে আপে ডাউনে টিপ হচ্ছিল, বেশ ভালো লাগছিল। হ্যাঁ দাদা, এই এই ফ্যাক্টরিটা যে দেখতে পাচ্ছ, এই ফ্যাক্টরিটা আমরা এসেছিলাম চাল খালি করতে। এই
করে এসে দাঁড়িয়ে
আমাদের এইদিকে নয়, মানে সব জায়গায় দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, দেখো
রাস্তায় দেখা রাস্তায়।
কত গাড়ি দাঁড়িয়ে আছে। হ্যাঁ দেখো রাস্তা অব্দি লাইন এসে গেছে, দেখো রাস্তা।
মানে গাড়ির মার্কেটটা শুধু আমাদের এই পাথরে বলে নয়, সব দিকেই, মানে সব দিকে গাড়ি এরম দাঁড়িয়ে আছে। বড় বড় গাড়ি, আঠেরো চাকার টেলার, এসব গাড়ি এসে দাঁড়িয়ে আছে, মানে সব দিকে এরকমই মার্কেট হয়ে গেছে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করছিল যে গাড়িটা আসাম চালাও, সাউথে চালাও, কমেন্ট করেছো।
তো ওই সাইডে চলবো তো আমাদের গাড়ির হচ্ছে বেঙ্গল পারমিট গাড়ি, ওই হিসাবে চলতে গেলে তো অল ইন্ডিয়া পারমিট লাগবে, আমাদের তো বেঙ্গল পারমিট গাড়ি না, ওই জন্য।
তা আমরা আছি এখন এই বড় চৌমাথায়, সামনে আছে বড় চৌমাথা, বড় চৌমাথা থেকে একটুখানি জাস্ট পেছনে দাঁড়িয়েছি। ফ্যাক্টরি কোনো পার করে এখানে আমরা দাঁড়িয়েছি। আর এখানে একটা মিনি চলছে দেখো। তো ভাবলাম ওখানে চান টান করে নিই, আর চান টান করে তারপর আমরা এখান থেকে যাব।
তো আমরা এখন আছি হচ্ছে জায়গাটা হচ্ছে হলদি ব্রিজ, আর এখানে এসে আমরা দাঁড়িয়েছি। আর এখানে একটা এই যে পার্ক মতো কি আছে এই যে দেখতে পাচ্ছ। আর এইখানে আমাদের গাড়িটাকে পার্কিং করেছি। আর এই পেছনের দিকে একটা হোটেল আছে, তো চলো ওই হোটেলটাতে গিয়ে আজকে খাওয়া দাওয়া করবো।
আর খাওয়া দাওয়া এই যে আমাদের দেখতে পাচ্ছ, ডাল ভাত, আর এটা হচ্ছে এই যে ফুলকপির সবজি, আর এটা হচ্ছে বরবটি আলুর সবজি, আর এই বেগুন ভাজা, আর এই সাথে মাছ।
আর এই হচ্ছে হোটেল। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করি।
আর আমার দাদারও এই যে সেমি আছে এই যে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তো আমরা গাড়ি ছেড়ে দিয়েছিলাম, রেস্ট নিয়ে খেয়েছি আর বেরিয়ে গেছি। আর আমাদের যে মালটা লোড হয়েছে আগের দিন যে আমরা যেখানে খালি করেছিলাম লক্ষ্মী ভান্ডার খাদিনা মোড়ে ভোরবেলায় খালি করলাম যেটা, তো ওইখানকারই আমাদের আবার মাল দিয়েছে। আর এখন আমরা আছি হচ্ছে মেমারি পার করে দেখো। তো এখন যাই চলো গিয়ে আমাদের যে পাম্প আছে পাম্পে গিয়ে দাঁড়িয়ে যাবো, কারণ ওখানে ভোরবেলা যাবো, ভোরবেলা গিয়ে তারপরে খালি করবো। তো চলো যাই এখন তাহলে পাম্পে। তো বন্ধুরা এখন আছি পাম্পে, আর এই হচ্ছে আমাদের পাম্প। আর এখান থেকে যাবো আমি ভোরবেলা খালি করতে তিনটের সময়, যেখানে মাল ছিল আমাদের চুচড়ো আগের দিন যেখানে খালি করেছিলাম ওইখানেই খালি হবে, ঠিক আছে। তো এখন এই পাম্পেই থাকবো, ভোরবেলায় যাবো, দেখা যাক।
তো বন্ধুরা এটা হচ্ছে আজকে আমাদের পরের দিন, আর খালি করে আমি চলে এসেছি পাম্পে। আর এই হচ্ছে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ। আর আমার দাদা এই যে ধুতে লেগে গেছে, গাড়িটা আমাদের ধোয়াধুয়ি করবে এখানে, যেরকম রোজ করি, ঠিক আছে। আর এই আমার দাদা গাড়ি ধুতে চালু করে দিয়েছে। আর পাম্পে আমাদের সব কটা গাড়ি দাঁড়িয়ে আছে। সবাই তোমরা বলো না যে আমাদের চারটে গাড়ি দেখাও, চারটে গাড়ি দেখাও, তাই দেখো এই হচ্ছে আমাদের একটা গাড়ি, একটা, আর আমার পেছনে লেগে আছে একটা দুটো, আর এই যে সাত হাজার এক, এটা হচ্ছে একটা তিনটে, আর ওই দেখো এই একটা দাঁড়িয়ে আছে সাত হাজার দুই, এই হচ্ছে চারটে গাড়ি। আমাদের এই চারটে গাড়ি আজকে একসাথে পাম্পে দাঁড়িয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।